আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে বাংলাদেশের একটি প্রথিতযশা এবং গবেষণা ধর্মী একটি ইসলামী পত্রিকার সাথে পরিচয় করে দেব ইনশাআল্লাহ। এই পত্রিকাটির নাম হলো মাসিক আল কাউসার। আমার সামনে যে সংখ্যাটি রয়েছে এটা হলো আগস্ট সংখ্যা। আগস্টে আমাদের দেশে কি কি হয়ে গেছে উপরের প্রচ্ছদটা এর দিকে ইঙ্গিত প্রদান করছে। তো এর ভিতরে কি কি আছে আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। প্রথমে প্রথম পৃষ্ঠা, এখানে সূচিপত্র, তারপরে এখানে আছে সম্পাদকীয়, এই মাসের সম্পাদকীয়, অর্থাৎ চলতি মাসে আন্দোলনে যা হলো এই সম্পর্কে একটি দিক নির্দেশনামূলক কিছু আলোচনা পেশ করা হয়েছে এই সম্পাদকীয়ের মধ্যে। তারপরে আছে আনোয়ারুল কোরআন, অর্থাৎ আল কোরআনের বিভিন্ন আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ সমসাময়িক বিষয়ে। তারপরে আছে একটি ছোট্ট আমল সম্পর্কে দলিল সহ আয়াত এবং হাদিসের দলিল সহ দেওয়া আছে এখানে। তারপর আছে আনোয়ারুল কোরআনের আরো একটি পর্ব। তারপরে এই বিশেষ প্রবন্ধটি লেখা হয়েছে, এটি লিখেছেন এই পত্রিকার যিনি সম্পাদক তিনি মুফতি আবুল হাসান আব্দুল্লাহ সাহেব, অনেক বড় আলেম, অনেক মুহাক্কিক আলেম, বিজ্ঞ আলেম। তো আমাদের যে আন্দোলন হয়ে গেল এবং প্রাণহানি, আহত নিহত হইল, এগুলো সম্পর্কে তিনি বিস্তারিত ইতিহাস ভিত্তিক এবং বিশ্লেষণ ধর্মী আলোচনা করেছেন। তারপর আছে আব্দুল মালেক সাহেবের একটি বিশেষ প্রবন্ধ। তারপর রয়েছে হযরত মাওলানা আব্দুল হাই পাহাড়পুরি হুজুর রাহিমাহুল্লাহর সংক্ষিপ্ত জীবনালেখ্য, সিরাতে আকাবির, আমাদের আলোর পথে, আমাদের জীবনের পথে এগুলো।
তারপর রয়েছে ঈমান আকীদা বিনষ্টকারী একটি বিভিন্ন চিন্তা ও কথা, একটি প্রশ্ন তার উত্তর। একটি এলাকা ভিত্তিক একটি প্রশ্ন করা হয়েছে, সে বিষয়ে অনেক লম্বা উত্তর দেওয়া হয়েছে এখানে, খুবই দলিল ভিত্তিক এবং বিশ্লেষণধর্মী। মূলত এই প্রবন্ধটি আকীদা বিষয়ক প্রবন্ধ, অনেক লম্বা, অনেক দীর্ঘ। তারপর এখানে আরেকটি প্রবন্ধ, এটি যারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানির অনুসারী এদের সম্পর্কে লেখা হয়েছে, এদের একটি বিশেষ কাজ সম্পর্কে লেখা হয়েছে। এক টুকরো জমি, এটি সম্ভবত একজন লেখক, আলেম লেখক, ওনার বিশেষ সফর নামা সম্ভবত উল্লেখ করেছেন। তারপরে এখানে আছে আল ওয়ারা, সন্দেহপূর্ণ বিষয় থেকে বেঁচে থাকা মুত্তাকিদের বিশেষ গুণ। এটাকে আরবিতে আল ওয়ারা বলা হয়। আল ওয়ারা, ওয়াও রা আইন, আল ওয়ারা। এটা সম্পর্কে আল ওয়ারা অর্থ আত-তাকওয়া, এই গুণ সম্পর্কে বিশেষভাবে লেখা হয়েছে। তারপর এখানে দাঈদের প্রতি, সকলের প্রতি পুনর্যাত্রার প্রস্তুতি এখনই শুরু করব। তারপর এখানে আছে মারকাযুদ্দাওয়াহ আল ইসলামিয়া, অর্থাৎ আল কাউসার পত্রিকাটি যে প্রতিষ্ঠান থেকে ছাপে সে প্রতিষ্ঠানের ফতোয়া বিভাগ থেকে বিভিন্ন ধরনের জীবন জিজ্ঞাসার ইসলামী সমাধান, ফিকহের সমাধান রয়েছে এখানে। হাওয়ালা ভিত্তিক সবগুলো সূত্র উল্লেখ আছে, উদ্ধৃতি উল্লেখ আছে। তারপর রয়েছে শিক্ষার্থীদের পাতা। শিক্ষার্থীদের পাতা, যারা শিক্ষার্থী আছে আমরা ছাত্র সমাজ, ওনাদের জন্য বিশেষ দিক নির্দেশনামূলক কথাবার্তা। এই হলো এ মাসের আল কাউসার পত্রিকা।